পানীয় জলের দাবিতে পানিসাগর থেকে দামছড়া যাওয়ার রাস্তা অবরোধ করে সাধারণ জনগণ। ডিডব্লিউএস দপ্তরের গাফিলতির কারণে বিশুদ্ধ পানীয় জল থেকে বঞ্চিত এলাকার সকল নাগরিক। এলাকাবাসী জানান, পানিসাগর মহকুমার অন্তর্গত দামছড়া আরডি ব্লক ও ডিডব্লিউএস এর পরিচালনায় বিগত 2020 সনে 3 কোটি 19 লক্ষ 59 হাজার টাকা ব্যয় করে জল জীবন মিশনের আওতাধীন পানীয় জলের বিশাল ট্রিটমেন্ট প্ল্যান্ট বসানো হয় দামছড়া আরডি ব্লক অধীনস্থ ভাল্লুকছড়া বাজার এলাকায়। ওই ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের সূচনা লগ্ন থেকে পর্যাপ্ত পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে এলাকাবাসী। বিগত কয়েক মাস যাবৎ বিশুদ্ধ পানীয় জল থেকে এলাকাবাসী এতটাই বঞ্চিত যে খরার মৌসুমে দূর দূরান্ত থেকে ছড়া অথবা নদীর জল বয়ে নিয়ে এসে পান করতে হচ্ছে তাদের। এলাকাবাসীর পক্ষ থেকে বার কয়েক দামছড়া আরডি ব্লকের আধিকারিকদের বিষয়টি অবগত করলেও ওনারা দায়সারা খোঁজখবর নিলেও উক্ত ট্রিটমেন্ট প্ল্যান্টের উন্নতি ঘটেনি। তাই ক্ষুব্ধ হয়ে জনগণ বৃহস্পতিবার সকাল থেকে দামছড়া রাস্তার পাশে ভাল্লুকছড়া মাধ্যমিক বিদ্যালয়ের সম্মুখ এলাকায় রাস্তা অবরোধ করে বসে।
জল পাই না আমরা।
এখানে কি সরকারি জলের কোনো ব্যবস্থা নাই?
সাপ্লাই আছে, কিন্তু পাই না। সময় সময় এক সপ্তাহ, 2 সপ্তাহ পরে একবার, 3 সপ্তাহ পরে একবার, প্রত্যেকদিন জল লাগে তো আমরা। কোনোদিন আইলেও 2 মিনিট হয় না, এক কলস ভরে না। এসডিও রে ফোন করলেও আচ্ছা আচ্ছা আইমু আইমু দিমু দিমু কইতে কইতে জান যার আমরা। আর এদিকে জল শুকার দিনে দিনে, জল নাই একদম।
কতদিন যাবত এইরকম সমস্যা?
এটা তো রোজই এক কোনো সময় বেশি চাপ দিলে একবার দুইবার দেয়, আর প্রত্যেকদিন তো জল লাগে তো আমরা।
যিনি এই ওয়াটার পাম্পটা চালান, তাইনে কি কইতাছে?
তাইনে তো সব সময় খারাপ কয়, কারেন্ট নাই কয়।
যিনি চালান এদিকে
পাইপ নষ্ট কয় সব সময়।
যিনি এটা অপারেটিং করেন, তেনের বাড়ি কোন জায়গায়? এখানেই?
এখানে আছে।
তো এই বিষয় নিয়ে আজকে কিছু জানাইছেন আপনারা?
কারে জানাইতাম? যারে জানাইমু করিও না কইব সবে। আমরা তো মেয়ে লোক তো জল লাগে সব সময় আমরা।